আপনি কি জানেন ব্রাজিলের সামনে আসছে এমন দুইটা ম্যাচ যেগুলো শুধু ফ্রেন্ডলি ম্যাচ না, হতে যাচ্ছে 2026 বিশ্বকাপের জন্য এক বিশাল যুদ্ধ প্রস্তুতি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ব্রাজিলের পরবর্তী ম্যাচের সময়সূচি, কোন কোন দলের বিপক্ষে খেলবে তারা, কবে ও কোথায় এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচগুলো কতটা গুরুত্বপূর্ণ। আগামী নভেম্বরে ব্রাজিলের সামনে আছে দুটি ফ্রেন্ডলি ম্যাচ, একটি সেনেগালের বিপক্ষে এবং আরেকটি তিউনিসিয়ার বিপক্ষে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, নভেম্বরে এই দুটি ম্যাচ শেষ হওয়ার পর ব্রাজিল কার কার সঙ্গে খেলতে নামবে? এই প্রশ্নের উত্তরই এখন ফুটবল দুনিয়ায় অন্যতম আলোচ্য বিষয়। ব্রাজিলের ভবিষ্যৎ ম্যাচ নিয়ে ইতিমধ্যে বিভিন্ন আন্তর্জাতিক সূত্র, ফুটবল সংবাদ এবং অভ্যন্তরীণ আপডেট থেকে যেসব তথ্য পাওয়া গেছে, তাতে দেখা যাচ্ছে ব্রাজিলের আরও দুইটি বড় ম্যাচ প্রায় নিশ্চিত হয়ে গেছে। এখনও ব্রাজিল ফুটবল ফেডারেশন অফিসিয়ালি ঘোষণা দেয়নি, তবে যেসব রিপোর্ট বের হয়েছে তাতে দুইটি ইউরোপিয়ান জায়ান্টের নাম।